নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। রাশিফলের এই আলোচনায় আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পয়লা মে থেকে তিরিশে জুন, অর্থাৎ মে ও জুন মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, ফাঁড়া, কোন দিক থেকে কেমন ঘটনা ঘটতে চলেছে, তাই আসুন জেনে নেওয়া যাক। astrology অনুযায়ী তুলা রাশি ও লগ্নের মানুষদের মুখে কিন্তু মে ও জুন মাসে একটা হাসির জায়গা ফুটে উঠছে, কারণ আপনারা অলরেডি জেনে গেছেন যে দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাবকে ছেড়ে দিয়ে নবম ভাবের দিকে কিন্তু সঞ্চার করবেন। সবথেকে বড় যেটা পঞ্চম অ্যাক্সিস, যেটা সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অমৃত যোগ বা অমৃত দৃষ্টি সেটা কিন্তু আপনার রাশিতে পড়তে শুরু করবে এই মে মাস থেকে। এবং কেতুর যে একটা কুপ্রভাব আপনারা দীর্ঘদিন ধরে আপনাদের শারীরিক বা কর্মক্ষেত্রে অনুভব করছিলেন, আপনাদের ফিনান্সিয়াল ক্ষেত্রে যেটা অনুভব করছিলেন কেতুর কুপ্রভাব, এবং সবথেকে যে বড় কথা হলো তুলা রাশির সম্পর্কের ক্ষেত্রেও বিভিন্ন রকমের কিন্তু সমস্যা ভোগ করতে হচ্ছিল বা বিভিন্ন রকম সমস্যা চলছিল তুলা রাশির মানুষদের। অর্থাৎ কেতুর যে একচ্ছত্র কুপ্রভাব তুলা রাশির মানুষদিকে পেতে হচ্ছিল দীর্ঘ কয়েক মাস এবং কারো ক্ষেত্রে আবার কয়েক বছর ধরেই, সেই প্রভাব কিন্তু মে ও জুন মাসে এসে কিছুটা হলেও তার কম বা কমতে শুরু করেছে প্রভাবটা মে এবং জুন মাস থেকে। তার সাথে শনির কিন্তু খুবই একটা ভালো সঞ্চার ঘটতে চলেছে এই মে মাসের শুরু থেকেই। অর্থাৎ এতদিন আপনার ষষ্ঠভাবে শনি কিন্তু রাহুর নক্ষত্রে অবস্থান করছিল এবং সেখান থেকে একাদশভাবে দৃষ্টি দিচ্ছিল। তবে বর্তমানে মে মাসের প্রথম সপ্তাহ থেকেই শনি কিন্তু রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করতে চলেছে এবং শুক্রেরও একটা ভালো যোগ এই মাসগুলিতে আপনারা পাবেন। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং রাশিচক্রে এই সমস্ত গ্রহদের গোচর আমাদের তুলা রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই কোন দিক থেকে আপনাদের কি কি ঘটতে চলেছে বিস্তারিত জেনে নেওয়া যাক। মে ও জুন মাসে তুলা রাশি রাশিফলকে আমরা বারোটি পয়েন্ট আকারে ভাগ করেছি এবং প্রতিটি পয়েন্ট উল্লেখ করে বলে দেওয়া হচ্ছে। প্রথমত, মে মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের স্বভাবের দিক থেকে কিন্তু একটা যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনারা। এই মাসের মধ্যেই আপনারা কোনো রাজনৈতিক, কোনো সামাজিক র্যালিতে কিন্তু অংশগ্রহণ করবেন, পাশাপাশি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। সেই সাথে এই মাস দুটিতে আপনি কোথাও ট্যুর প্ল্যান করতে পারেন। এই মাস দুটিতে আপনার ফোকাস আপনার বাবা, আপনার মা, আপনার পরিবারের সদস্যদের উপর কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ঘটনাটি হলো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস দুটি আপনার যথেষ্ট ভালো যাবে। তবে আপনি নিজে থেকেই নানা রকম চিন্তা করে নিজে নিজেই কিন্তু মন খারাপ করতে পারেন। astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ঘটনাটি হলো এই মাসগুলিতে আপনার সমস্ত ফোকাস আপনার কর্মক্ষেত্রে প্রফিট বা লাভ করার দিকে কিন্তু ভীষণভাবে আপনাকে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। পরবর্তী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ঘটনাটি হলো এই মাসে আপনি কারোর পরামর্শে উপকৃত হবেন। সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বার হোক, আপনার বন্ধু হোক, আপনার লাইফ পার্টনার হোক, যে কারোর দ্বারাও কিন্তু আপনি উপকৃত হবেন কোনো পরামর্শে, এবং কেউ আপনাকে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য সাহায্য করতে পারে এই মাসগুলিতে। আপনি হয়তো কোনো সমস্যায় পড়ে গেছেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না বা কীভাবে বেরিয়ে আসতে হবে বুঝতে পারছেন না, আপনার কোনো নিকট আত্মীয়, বন্ধু বা কোনো ফ্যামিলি মেম্বার কিন্তু আপনাকে এই সমস্ত দিক থেকে সাহায্য করতে পারে আগত মাস দুটিতে। astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ঘটনাটি হলো আর্থিক। আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাস দুটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মধ্যম প্রকৃতির যাবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনার অর্থস্থলে মঙ্গল, বুধ ও রাহু গোচরগত অবস্থান করেছে। ফলে এই মাস দুটিতে আপনার হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে যাওয়ার ব্যাপার বা গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন, সেইখানে গিয়ে আপনার টাকা পয়সা কিন্তু গাড়ি সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু টাকা পয়সা খরচ হতে পারে আগত মাস দুটিতে। পাশাপাশি অন্য কোনো বিষয়ও হয়তো অন্য কোনো হঠাৎ দায়িত্ব বা বোঝা কিন্তু আপনার উপর এসে পড়তে পারে যে কোনো দিক থেকে, যার জন্য কিন্তু আপনার আর্থিক খরচ বৃদ্ধি পেতে পারে। পরবর্তী astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ঘটনাটি হলো এই মাস দুটিতে কোনো ব্যক্তি আর্থিকগতভাবে আপনাকে কিন্তু লোভ দেখাতে পারে, আপনার অর্থ ডবল করে দেওয়া বা ট্রিপল করে দেওয়ার লোভ দেখাতে পারে আপনাকে, কোনো ট্রানজাকশান করাতে পারে আপনাকে দিয়ে। সুতরাং এই ধরনের ট্রানজাকশান বা এই ধরনের ফাঁদ থেকে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে আগত মাস দুটিতে। সুতরাং এই মে এবং জুন মাস দুটিতে আপনি যদি কোনো লোভনীয় স্কিম বা কোনো ফাটকা বা কোনো শেয়ারে টাকা লাগান এই মে এবং জুন মাস দুটিতে, তাহলে কিন্তু সামান্য পরিমাণ লোকসান হবার সম্ভাবনা রয়েছে আপনার। সেই সাথে ঋণ সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ক্রাইম সংক্রান্ত কোনো বিষয় বা সাইবার ফ্রড থেকে কিন্তু আপনাকে ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে। এবং যারা প্রবাসে রয়েছেন চাকরির সূত্রে বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো আপনারা এই সাইবার ক্রাইম বা সাইবার ফ্রড বা টাকা পয়সার দিক থেকে আপনারা কিন্তু একটু সচেতন থাকবেন এই মে এবং জুন মাস দুটিতে।
তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ঘটনাটি হলো পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার পরিবারের কোনো সদস্য বা আপনাদের নিজেরও চাকরি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সকল তুলা রাশির জাতক জাতিকারা ভাড়া বাড়িতে থাকেন বা ভাড়া ফ্ল্যাটে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু স্থান পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনার কেরিয়ারেরও কিন্তু স্থান পরিবর্তন বা চাকরি চেঞ্জ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি পরিবারের কোনো সদস্যর কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবর বা আপনার নিজেরও কেরিয়ারের দিক থেকে কোনো খুশির খবরের যোগ, সেটা হতে পারে প্রমোশন পাওয়া বা নতুন কেউ চাকরি পাওয়া, এই সমস্ত দিক থেকে কিন্তু খুশির খবর দেখতে পাওয়া যাচ্ছে। বা যারা প্রবাসে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের প্রমোশন বা কেরিয়ারের উন্নতির যোগ ভীষণভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ঘটনাটি হলো আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার বাবা মায়ের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন আগত মাস দুটিতে, বা কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়ার বা কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন আপনি আপনার পরিবার পরিজনদের সাথে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আগত মে এবং জুন মাস দুটি আপনার পারিবারিক দিক থেকে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকার দিক থেকে এই দীর্ঘ কয়েক মাস অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনাদের পারিবারিক দিকে খুঁটিনাটি ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছিল, সংসারে অশান্তি লেগেই ছিল। সেই সমস্ত দিক থেকে কিন্তু এই আগত মে এবং জুন মাস দুটি আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং পরিবারের সাথে একটি আনন্দ ঘন মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। পরবর্তী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ঘটনাটি হলো এই মাস দুটিতে আপনার কিছু পরিবর্তনও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেমন আগত মাস দুটিতে আপনার কাজের ক্ষেত্রে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, ভীষণ সতর্ক থাকতে হবে। আপনার কর্মের দিক থেকে কোনো ভুল হয়ে যেতে পারে আপনার, এবং এই মাস দুটি আপনার কেরিয়ারের দিক থেকে একটু সংঘর্ষপূর্ণ যেতে চলেছে বা যেতে পারে। কেননা চাকরির ক্ষেত্রে এই মাসে আপনাকে কিন্তু বাধ্যতামূলক ট্রান্সফার হতে পারে আপনার, বা আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার উপর কোনো কাজের বোঝা বা দায়িত্ব বা চাপ দেওয়ার সৃষ্টি করতে পারে, বা অন্য কোনো ব্যক্তির সাথে আপনার কিন্তু চাকরিস্থলে বা কর্মস্থলে একটু হলেও গণ্ডগোল লাগতে পারে বা লিটিগেশনে জড়িয়ে যেতে পারেন আপনি। পরবর্তী তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ঘটনাটি হলো ব্যবসায়ীদের দিক থেকে। ব্যবসায়ীদের দিক থেকে বলতে গেলে এই মাসটিতে আপনারা যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদের আপনাদের পার্টনারের সাথে কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়ে ভুল বোঝাবুঝির একটা ব্যাপার আসতে চলেছে। বা অনেকের ক্ষেত্রে বলতে পারি আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি তিন বছরের কম হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ঝামেলা বা গণ্ডগোল লাগার সম্ভাবনা একটু বেশি। তবে আপনার পার্টনারের সাথে আপনার বয়স যদি তিন বছরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে ঝামেলা বা গণ্ডগোল লাগার সম্ভাবনা নাও থাকতে পারে। এবং আপনি কারোর দ্বারা অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু চোট যেতে পারে বা আপনার টাকা মার যাওয়ার ব্যাপার আসতে পারে আগত মাস দুটিতে, কিংবা আপনার কোনো বড় মনের পূর্তি বা বড় মনের ইচ্ছা সেটা পূরণ হতে যেয়েও কিন্তু ভেস্তে যেতে পারে বা কোনো বড় অর্থ আপনার হাত থেকে হাতছাড়া হয়ে যেতে পারে বা কোনো ক্লায়েন্ট আপনার হাত থেকে কিন্তু বেরিয়ে যেতে পারে আগত মাস দুটিতে। astrology অনুযায়ী তুলা রাশির মানুষদের জীবনে মে এবং জুন মাসে ঘটতে চলা একাদশ ঘটনাটি হলো সম্পর্কের দিক থেকে। সম্পর্কের দিক থেকে বলতে গেলে এই মাসে আপনার কোনো পুরনো বন্ধু বা কোনো পুরনো প্রেমিক প্রেমিকা, তাদের সাথে কিন্তু আপনার দেখা হয়ে যেতে পারে বা সম্পর্ক স্থাপন হতে পারে বা পুরনো সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। এই মাস দুটিতে আপনি বা আপনার পার্টনার কোনো রিইউনিয়ন পার্টিতে, যারা বিবাহিত বা যারা অবিবাহিত, আপনি যে কেউ হতে পারে, আপনি বা আপনার পার্টনার কোনো রিইউনিয়ন পার্টিতে বা কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারেন। এই মাসে আপনি বা আপনার পার্টনার বা আপনার স্বামী স্ত্রী, আপনারা যেই হোক না কেন, তাদের পরিবারের কাছ থেকে বা আপনার নিজেদের পরিবার বা নিজেদের বাবা মায়ের কাছ থেকে বা যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা কিন্তু কোনো উপহার বা গিফট পেতে পারেন। সেটা অর্থ বিষয় হতে পারে, কোনো অলংকার সামগ্রী হতে পারে বা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয় হতে পারে, আপনারা কিন্তু গিফট পেতে পারেন যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ঘটনাটি হলো সন্তানদের পড়াশোনা। আগত মে এবং জুন মাসে আপনাদের সন্তানদের পড়াশোনার স্থান কিন্তু যথেষ্ট ভালোভাবে আসতে চলেছে। কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনারা চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টা অনুযায়ী যথার্থ ফল পাচ্ছেন না বা যথার্থ ফল পেতে ব্যর্থ হচ্ছেন। অনেকে চেষ্টা করেও শেষ মুহূর্তে গিয়ে পড়াশোনার দিক থেকে নানা রকমভাবে ব্যর্থ হয়েছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আগত মে এবং জুন মাস সময়কালটিতে যেহেতু শনিদেব বর্তমানে রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, সেক্ষেত্রে আপনাদের পড়াশোনার দিক থেকে কিন্তু ভীষণ উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে বলতে গেলে যারা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো উচ্চ শিক্ষামূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, আগত মে এবং জুন মাসে আপনারা যদি কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করেন বা কোনো রেজাল্টের জন্য অপেক্ষা করে থাকেন, আপনাদের সেই দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং পড়াশোনার সূত্রে অনেককে আবার বাড়ির বাইরে যাওয়ারও কিন্তু ভীষণ সুযোগ রয়েছে। যারা হয়তো পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যেতে চাইছেন বা নিজেদের রাজ্যের বাইরে যেতে চাইছেন পড়াশোনার সূত্রে, তাদের কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে সত্তর শতাংশ, আপনার জীবিকার ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ, অর্থ সেভিংসের দিক থেকে বা আর্থিক দিক থেকে ষাট শতাংশ, পারিবারিক দিক থেকে পঁচাত্তর শতাংশ, ভ্রমণের দিক থেকে পঞ্চান্ন শতাংশ এবং পড়াশোনার দিক থেকে পঁচাত্তর শতাংশ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।